বিভিন্ন টেলিকম সংস্থাগুলি তাদের রিচার্জ প্ল্যান এর দাম বাড়িয়ে দেওয়ার ফলে এখন বেশিরভাগ গ্রাহক তাদের সিম বসমা পোর্ট করতে চাইছেন। তবে অনেকেই এই বিষয়টি নিয়ে চিন্তা করছেন যে পোর্ট করার পরে BSNL এর নেটওয়ার্ক ঠিকমতো পাওয়া যাবে কিনা। আপনাদের এই সমস্যার বিষয়ে আজকে আমরা এই প্রতিবেদনে আলোচনা করতে চলেছি। তাই এই বিষয়ে সমাধান পেতে নিম্নের প্রতিবেদনটি বিস্তারিত পড়ুন। BSNL এর নেটওয়ার্ক চেক করার উপায়। প্রথম, আপনার এলাকায় BSNL এর নেটওয়ার্ক আছে কিনা তা দেখার জন্য প্রথমে আপনাকে কভারেজ ম্যাপ দেখতে গুগল সার্চে আসতে হবে। দ্বিতীয়, সেখানে গিয়ে আপনাকে সার্চ লিখে সার্চ করতে হবে। এর ফলে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটি ভিজিট করতে হবে। তৃতীয়, এরপর কান্ট্রিতে ক্লিক করে নিজের দেশ সিলেক্ট করে নিতে হবে। চতুর্থ, পরবর্তী অপশন হিসেবে BSNL select করতে হবে। পঞ্চম, এরপর আপনি যে এলাকার নেটওয়ার্ক কভারেজ সার্চ করতে সেটি লিখে সার্চ বারে ক্লিক করতে হবে। ষষ্ঠ, এতে আপনার সামনে একটি ম্যাপ প্রদর্শিত হবে, সেখানে জুম করে দেখলে আপনি এলাকাটিতে কোথায় BSNL network রয়েছে তা বুঝতে পারবেন। সেই ম্যাপের মধ্যে 2, 3, 4, 4, 5 সাইন বিভিন্ন রঙে দেওয়া থাকবে এবং ও লেখাগুলি দেখে কোন এলাকায় কী ধরনের নেটওয়ার্ক উপলব্ধ হয়েছে সেটি আপনাকে বুঝে নিতে হবে। এখান থেকে আপনি জিও, এয়ারটেল সহ অন্যান্য সংস্থার নেটওয়ার্কও চেক করতে পারবেন। BSNL এর সংস্থা এখনও পর্যন্ত 5 নেটওয়ার্ক চালু করেনি। যারা 5 ব্যবহার করতে অভ্যস্ত রয়েছেন তারা BSNL এ সিম পোর্ট করার আগে ভেবে নেবেন। আবার অনেক সময় নেটওয়ার্ক সমস্যা জনিত কারণে কল ড্রপের মতো সমস্যার মুখেও পড়তে হয়। তবে আপনার এলাকায় যদি নেটওয়ার্ক ভালো থাকে তাহলে নির্দ্বিধায় নিতে পারেন। BSNL সংস্থা বর্তমানে গ্রাহকদের তার প্রতি নির্ভরশীলতা দেখে দ্রুত নেটওয়ার্ক সঠিক করার কাজে তৎপর হয়েছে। আশা করা যায় খুব শীঘ্রই দেশে হাই স্পিড 4 ও 5 নেটওয়ার্ক চালু করবে এই সংস্থা।